হচ্ছে
এখানে ব্লাডও জমে আছে, প্লাস
এই চিকেনে হচ্ছে কত বড় বড় পালক দেখো, প্লাস এখানে ব্লাড জমে আছে চিকেন,
প্লাস এখানে ব্লাড। খাওয়া শেষ, মানে শেষ তো করতে পারলাম না, তার আগে ফেলে দিতে হলো। ইউটিউবাররা যে ক্রেজটা ক্রিয়েট করেছে না, যে ক্রেজটা বাড়িয়েছে, মানে এক কিলো ঘি, হ্যাবক টেস্ট হ্যাবক টেস্ট, এরকম কোনো ব্যাপার নেই। এবার সব থেকে কথা হাইজিনের ব্যাপারটায় আসি, মানে
পালক লেগে আছে চিকেনের মধ্যে, ব্লাড জমে আছে। সেল সেকেন্ড লাগবে না সেল কমে যেতে। হাইজিন মেনটেন করো, না থানায় গিয়ে কেস করে দেবো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো এখানে বাইক রেখে আবার আমরা চলে এলাম জেঠুর ঘেরে। এই সেই ভাঙাচোরা আমাদের এখানকার স্পেশাল ঘেরের বাত। যে আগের ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই আলাটা চিনতে পারছো। তো তো গাইস তোমাদের আরেকটা জিনিস দেখাই, চারিদিকে জল, সরু খাল, সেটা লাফ দিয়ে পার হতে হবে। এই যে সেই খাল। তো বন্ধুরা এই যে এখান থেকে এবার আমরা লাফ। তো ফাইনাল গাইস আমরা চলে এসেছি এপারে। জেঠুর খাবার নিয়ে যাচ্ছে ভাই। আর এদিকে পুরো এইখান থেকে সেই মাথা অবধি পুরোটাই আমাদের ঘের। আমাদের ঘেরের ঠিক পাশেই এখানে যে জেসিবি কাজ করছে। তো বন্ধুরা আমার ব্লগে একটা ভিডিও ছাড়া হয়েছিল ঘের ছেঁচা, জেঠুর আগের ঘেরটা। তো এই যে লোকগুলো কাজ করছে এটা আমার সেই কাকার ঘের বলেছিলাম। আর এদের পরেরটা এই যে বাদ দেওয়া হয়েছে ওইটা ছিল জেঠুর আগের ঘের। আর ঠিক এই যেই খাল, খাল পেরিয়েই ঠিক এইটা হচ্ছে দশ বিঘা, মানে এইখানকার মধ্যে মোটামুটি বড় ঘের। তো এটা হচ্ছে নতুন নেওয়া হয়েছে। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমি সোজা এরকম যদি ধরি, সেই যে দূরে বাদ দেখাচ্ছে, জুমটা করছি, সেই যে দূরে বাদ দেখাচ্ছে, মানে সেই যে লোকটা দাঁড়িয়ে আছে ঠিক ওই অবধি আমাদের ঘেরটা। মানে এবার জুম আউট করছি তাহলে তোমরা বুঝতে পারবে কতটা বড়। তো বন্ধুরা চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর এখানে তো খাবার দাওয়া হয়ে গেল, মনে হয় আজকের আর জেসিবি ঘেরে নামবে না, কালকে নামবে। তো নেক্সট ব্লগে চেষ্টা করব তোমাদের আবার একটা ঘেরে জেসিবিতে বাঁধ দেওয়া ব্লগ। তুই বকই তো, চল আবার লাভ মার, আবার মার। বন্ধুরা ঘরে এসেছি, তো এই যে বদমাশি শুরু। কোথা থেকে ঢুকছিস তুই? এদিকে
চলে যেতে আবার একটা না, আমি আমি বেঁধে দেবো।
বেঁধে দেবো।
তো গাইস এটা হচ্ছে আমার বউ, মানে আমার মনি।
হুম, তারপরে আমার মানে
আরে বাবা রে, কি লজ্জা পেয়ে গেছি রে।
হ্যাঁ, একটা আনবক্সিং ভিডিও আছে, আনবক্সিং ভিডিও না, একটা প্রোডাক্ট আছে যেটা আনবক্সিং করতে হবে। এই যে সেটি পিন দিয়ে, হ্যাঁ সেটি pin, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইয়া কে আগে করতে পারে?
Let's start. No safety pin, no safety pin.
আমি। ইয়া, এই হচ্ছে face wash।
This is product. কিসের এটা? হয়তো বাজে প্রায় সাড়ে চারটে, এই যে চারটে তেত্রিশ বাজে। এখন আমি এই অফিসে আছি। তো এই কত পিস রোল কি বৃত্তান্ত সব বিল টিল করছিলাম এদিকে। এই যে আমাদের রোলের বিল করা হয়ে গেছে। গাড়িতে এখন মাল সাজানো হচ্ছে। তো চলো গাড়ির দিকে যাওয়া যাক, কতটা কি ওরা মাল সাজালো গাড়িতে আমরা গিয়ে দেখি। চলো দেখতে থাকো।
তিন তিন চাকা টেম্পো এখন মনে হয় নেই ওগুলো আর, কলকাতায় চলতে দেয় না।
আমাদের গাড়ি এখন লোড হচ্ছে, তো অনেকটাই লোড হয়ে গেছে, তো এর ডবল লোড হবে, মানে অনেকটাই মাল। তো এবারে কি ধরবো?
ডালার উপরে দেবে।
হ্যাঁ আমাদের গাড়ি লোড এইট্টি পার্সেন্ট কমপ্লিট। তো এই যে এখনও আছে প্রায় তিরিশ চল্লিশটা এখন রোল আছে।
না, উপরের দিকে সাতটা উপরের দিকে
তো আমাদের গাড়ি বাঁধা কমপ্লিট।
হাতটা ঝরে যাবে।
তো চলো বেরোনো যাক জয় শ্রীরামের নাম নিয়ে। পাকা আমাদের আজকে আসতে কটা বাজবে?
না আরো বেশি হয়।
তিন তিনটে বাজবে না, তিনটে বেশি বাজবে আর কি। তো চলো আমরা বেরিয়ে গেলাম বাড়ি থেকে। তো আমরা যে যাচ্ছি ওই মধ্যমগ্রাম সোদপুর এর মাঝামাঝি আর কি। তো চলো যাওয়া যাক, ওখানেই ডাইং কারখানা। আমরা প্রথম স্টপেজে চলে এলাম, এই আমাদের বয়ারবাড়ি পেট্রোল পাম্পে। তো এখান থেকে আমরা ডিজেল ভরাবো গাড়িতে, দেন আমরা বেরোবো। চলো দেখতে থাকো। বন্ধুরা আমরা এখন চলে এসেছি নিউ টাউন। তো এখন আমরা দাঁড়িয়ে আছি ইনফোসিসের সামনে। তো এই যে আমাদের গাড়ি। তো চলো, তো আমাদের এখন যেতে যেতে ঘড়িতে প্রায় বেজে যাবে দশটা থেকে সাড়ে দশটা। তো চলো যাওয়া যাক। পাপা কিছু বলবে? কিছু বলবে না, পরে বলবে। ওই দেখা যায় দূরে উন্নয়নের পথ। তো বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে আছি এই যে আমাদের উন্নয়নের পথ, এই পথের নিচে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো এখন সিগন্যাল লেগে আছে, তো আমরা এখান থেকে ডান দিক নিয়ে নেবো। তো সোজা যাবো আমরা এয়ারপোর্ট হয়ে।
ডান দিক চেপে যাও, ডান দিক চেপে যাও, এই বাঁ দিক চেপে যাবে। তো বন্ধুরা আমরা চলে এলাম মধ্যমগ্রাম। তো এখান থেকে আর বেশিক্ষণ না, হাইলি দশ মিনিট লাগবে আমাদের ডাইং কারখানা যেতে। তো বন্ধুরা এখানে মধ্যমগ্রামে উজ্জ্বলদার বিরিয়ানি খুব ফেমাস, এখন ইউটিউবে খুব উঠেছে উজ্জ্বলদার বিরিয়ানি। বিরিয়ানি হাঁড়ির মধ্যে এক কিলো ঘি ঢালে, এর জন্য ফেমাস। তো চলো আজকের রাজুদার, এই রাজুদা সরি রাজুদা না, উজ্জ্বলদার বিরিয়ানি টেস্ট করবো আমরা, চলো দেখতে থাকো।
রাজুদা এসে রাজুদা রাজুদা হয়ে যাচ্ছে।
তো যাওয়ার সময় আমরা হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি নেবো, দেন ওখানে মানে ডাইং কারখানাকে মাল খালি করবো, তারপরে আমরা বিরিয়ানি খাবো। দেখতে থাকো। তো আজকের ব্লগের সাথে ফুড ব্লগিং। আমরা নেমে গেলাম এখন এই মধ্যমগ্রাম ব্রিজ পেরিয়ে, স্টেশন পেরিয়ে এই সাইডে। তো এই যে পিছনে আমাদের একটা জায়গায় গাড়ি রাখা হয়েছে, উজ্জ্বলদার বিরিয়ানির সামনে চলে এসেছি।
অনলাইন করবে?
হ্যাঁ অনলাইন হবে।
কাস্টমার
চ। তো গাইস আমাদের এখন বিরিয়ানির টিকিট কাটা হয়ে গেছে, তিনটে বিল হয়েছে চারশো আশি টাকা। একটা মটন দুটো চিকেন। খেতে পারবি তো? তো বন্ধুরা আমাদের এই উজ্জ্বলদার চিকেন বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। তো আমাদের বিল হয়েছে চারশো আশি টাকা, মানে চিকেন বিরিয়ানি ফুল একশো ষাট টাকা করে।
ডিনার কমপ্লিট, দেন আমরা যাচ্ছি এখন গাড়ির দিকে, গিয়ে ওখানে গিয়ে পুরো মালটা আনলোড হবে। দেন আজকে ফুড রিভিউ হবে, আজকে নতুন শুরু করা হচ্ছে ফুড রিভিউ। কারণ উজ্জ্বল দা বিরিয়ানি বলে কথা খুব ওয়াইব ক্রিয়েট করেছিল এক সময়, এখন একটু দমে গেছে। এখন রাজুদার পরোটা তিরিশ টাকা আনলিমিটেড। এখন আমরা উজ্জ্বল দার বিরিয়ানি ওখানে গিয়ে রিভিউ করবো। দেন
তো আসার সময় শুধু রাজুদা রাজুদা বেরিয়ে যাচ্ছিল, রাজুদার পরোটার যা ক্রেজ চলছে, শুধু রাজুদা রাজুদা বেরিয়ে যাচ্ছে। আমি খুঁজলেও যাচ্ছি রাজুদা রাজুদা আমার হয়ে যাচ্ছে।
উজ্জ্বলদা থেকে রাজুদা বেরিয়ে যাচ্ছে।
তো উজ্জ্বলদার বিরিয়ানি আমরা নিয়ে নিয়েছি, এখন আমাদের বাড়ি বাড়িতে
যাই হোক, বাড়িতে না গাড়িতে
গাড়িতে গাড়িতে।
যাই হোক ফান হবে। যাই হোক গাড়িতে গিয়ে আমরা এখন দেন ওখানে মাল খাল খালি করে আমরা রিভিউ দেবো কিরম কি টেস্ট না টেস্ট। এক কিলো ঘি বলে কথা, এটাই মেন ওদের সিগনেচার। যাই হোক চলো টাটা।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি ডাইং কারখানায়। তো এই যে ডাইং দরজা খোলা আছে মনে হয়, চ দরজা খোল। তো গাইস এটা হচ্ছে ডাইংয়ের ভাট্টি, মানে স্টিম, স্টিম হয় এখান থেকে। তো ভাটির সাইজ দেখেছো কত বড়, তো এর থেকেও বড় বড় ভাট্টি হয়, তাও এটা ভালোই বড়। তো এদিকে এই যে সব থানের লাট, সব এগুলো ডাইং হবে। সোজা আমার সোজা একটা ক্যালেন্ডারিং মেশিন দাঁড়িয়ে আছে। এই যে ডাইংয়ের মেন ইউনিট এদিকে, এদিকে অনেক রকম মেশিন ফেশিন আছে, জানি না কোনটা কি মেশিন। তো তোমরা একটু এক ঝলক দেখে নাও। এদিকে সব কালার রং টং হয়, এটাই ওয়াশিং মেশিনের মতন কিছু একটা আছে।
ওয়াশিং মেশিন
গাড়ির দিকে যাওয়া যাক, মাল খালি হচ্ছে, দেখি ওখানে গিয়ে কতটা কি মাল খালি করলো ওরা।
এক দু তিনটে করে লাগাচ্ছে।
আর এদিকে সব কালার হওয়া ইউনিট, ওদিকে সব থানগুলো শোকানো হচ্ছে, ওদিকে এই লাল কালারের থান লাগাচ্ছে, এদিকে এই কালো কালারের থান রং হচ্ছে, এদিকে অনেক রকম কালার আছে। তো পুরো বিশাল বড় ডাইনিং ডাইং ইউনিট এটা সোদপুরের মধ্যে। তো ওই পাশটায় ক্যালেন্ডারিং মেশিন আছে দু তিনটে মতন। এই সামনে আমাদের এই স্টিম যে মেশিন, তো এখানে আমাদের মাল খালি হচ্ছে। এখানে মানে মালটা ডাইং হওয়ার পরে, থান ডাইং হওয়ার পরে পুরো এরকম পুরো রোল হয়ে প্যাক হয়ে যায়। এই যে, তো এই দিয়ে ক্যালেন্ডারিং মেশিন আছে, এই যে থানগুলো সব ক্যালেন্ডারিং হয়ে রেডি হয়েছে। তো বন্ধুরা আমাদের গাড়ি এখন খালি, তো চলো এবার ডাইংয়ের ফ্রেশ জলে আমরা হাত ধুয়ে ভোজন শুরু করতে হবে।
ওই বেরিয়ে বাঁ দিকে লাইট আছে না, আমি বলছি এখানে ঘুরিয়ে।
আমাদের ফেমাস উজ্জ্বল দার বিরিয়ানি কেমন খেতে, আমাদের এখন খাওয়া হবে আমাদের গাড়ির ডালায়।
গাইস জল নেই তো
পিছনে আমরা এখন খাবো। তো এই যে আমাদের যে জুতো পেতে বসলাম, তো থালা ফালা তো আমরা কিছু পাইনি এখন। আমরা এখন উজ্জ্বল দার বিরিয়ানি ফুড রিভিউ করব, বিরিয়ানি রিভিউ করবো আজকে। তো এই যে বিরিয়ানি আমাদের, বুঝতে পারো। তো সব থেকে মজাদার বিষয় হচ্ছে আমরা মেন খাওয়ার থালাটা নিতে ভুলে গেছি,
আর ওরাও দিতে ভুলে গেছে।
আর ওরাও দিতে ভুলে গেছে। প্রথম বাইট একটুখানি এখানে নেবো আমরা পেঁয়াজ। হ্যাঁ, প্রথম বাইটটা দেওয়া যাক।
তা ভালোই ঠান্ডা আছে মা।
ব্যাপারটা হলো কি, ও সবে তো ওপরে রাইস খাচ্ছি, একদম নর্মাল সাদা রাইসে যায়নি, আমার একটু ড্রাই ড্রাই ব্যাপারটা লাগছে। ভেতরে গিয়ে দেখা যাক, মানে আলু চিকেন আমি কিছু টেস্ট করা হয়নি, কিরম কি সফট কিরম কি জুসি।
আমি ড্রাই,
রাইসটা ভালো, লং গ্রেন রাইস, একটু ড্রাই লাগছে আমার ব্যাপারটা।
এখন আমরা উপরে হোয়াইট রাইস খাচ্ছি, ওই জন্য আমাদের একটু ড্রাই ড্রাই লাগছে, ঝরঝরে একটা ভাব লাগছে। কিন্তু আমরা ভিতরে যাই, চিকেনটা দেখি, আলুটা দেখি।
এখন ঘি পর্যন্ত পৌঁছায়নি তো।
ভাইয়ের আলু বেরিয়ে গেছে এখানে, তো একটু রিভিউ দেবে।
টেস্ট করবো। হুম, প্রপার কুক হয়েছে, প্লাস মশলা সব জায়গায় স্প্রেড হয়েছে। এখন জিনিসটা একটু মজা লাগছে। উপরে পুরো লাইট রাইস ছিল তো, মানে সাদা রাইস, ভেতরে গিয়ে ভালো খেতে, গুড, নো ডাউট।
এদিকে আমারও আলু বেরিয়ে গেছে, তো একটু আলুটা টেস্ট করে দেখি কেমন। দাম হিসাবে একদম পারফেক্ট, এটাই বলবো, দাম হিসাবে একদম পারফেক্ট।
কত কত বলেছি?
খুব সুন্দর আলুটা কুক হয়েছে।
একশো তিরিশ
তো চিকেন বিরিয়ানি
একশো ষাট।
টাকা।
একশো ষাট টাকা। তো গাইস, এতক্ষণ খাওয়ার পরে একটা জিনিস বুঝলাম, তো দাদা বৌদির উপরে আজ পর্যন্ত কোনো বিরিয়ানি যেতে পারবে না।
হ্যাঁ।
দাদা বৌদি ইজ দাদা বৌদি। তো এই বিরিয়ানিটা যে খুব ক্রেজ উঠেছিল, যে এক কিলো ঘি দেবে, বিশাল খেতে, বিশাল টেস্ট, অনেক কিছু অনেক রকম রিভিউ বেরিয়েছিল ইউটিউবে। কিন্তু আমি এটাই বলবো যে একশো ষাট টাকা অনুযায়ী বিরিয়ানি গুড, একদম ঠিক আছে, এটাই বলার আছে। তো চলো এটা ফিনিশ করে নিই, ফিনিশ করে নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা আর এইটুকুনি খাবার বেঁচে আছে, এটা আর খাবো না, মানে খেয়ে তো ভালো লাগছিলো, কিন্তু হঠাৎ করে একটা হাতে একটা এমন একটা জিনিস পড়লো, পুরো খাওয়াটাই নষ্ট করে দিল। তো বন্ধুরা এই যে চিকেনটা দেখতে পাচ্ছ, এই যে চিকেনের পালক, মানে সেল বেড়ে গেছে বলে এদের মানে কোনো আর কিছু ধ্যান নেই কাস্টমারের প্রতি। চিকেনের মধ্যে পালক, আমার পাতে তো পালক পড়লো। তো এবার হচ্ছে এই বাপ্পা আগার চিকেনটায়, বাপ্পা আগার চিকেনটায় এই যে এই এই চিকেনও হচ্ছে,
এখানে ব্লাডও জমে আছে, প্লাস
এই চিকেনে হচ্ছে কত বড় বড় পালক দেখো, প্লাস এখানে ব্লাড জমে আছে চিকেনটার মধ্যে।
প্লাস এখানে ব্লাড।
পুরো আমাদের আজকের খাওয়াটাই মাটি হয়ে গেছে, আজকের পুরো এক্সপিরিয়েন্সটাই বেকার।
এক্সপিরিয়েন্সটা পুরো বাজে হয়ে গেল।
মানে আমরা যতবার কলকাতায় আসি, থান দিতে বলো, কার্টুন দিতে বলো, বা আমাদের মেটিয়া বুরুজে যে আমাদের আমাদের নিজস্ব যে মাল নিয়ে যাই, সেই মাল দেওয়ার সময় আমরা প্রত্যেকবার বেশিরভাগই সবসময় বিরিয়ানি খাই। মেটিয়া বুরুজের মতন জায়গায় আমরা বিরিয়ানি খাই, কোনোদিন একটা কিচ্ছু পাইনি, পুরো একদম হাইজিন মেনটেন করে ওখানে বিরিয়ানি তৈরি করা হয়। আর এই মানে কি বলবো আর, মুখ থেকে খিস্তি বেরিয়ে যাচ্ছে, এত বাজে বিরিয়ানি, আমরা আনহাইজিন বিরিয়ানি।
খাওয়া শেষ, মানে শেষ তো করতে পারলাম না, তার আগে ফেলে দিতে হলো এই পালক ফালকের জন্য, মানে এই আনহাইজিন ব্যাপারটার জন্য। ব্যাপারটা হচ্ছে এর আগে একবার উজ্জ্বল বিরিয়ানি টেস্ট করেছিলাম, হ্যাবক কিছু লাগেনি, মানে ভালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন ইউটিউবাররা যে ক্রেজটা ক্রিয়েট করেছে না, যে ক্রেজটা বাড়িয়েছে, মানে এক কিলো ঘি, হ্যাবক টেস্ট হ্যাবক টেস্ট, সেরকম কোনো ব্যাপার নেই। জাস্ট অ্যাভারেজ নর্মাল, দাম অনুযায়ী ঠিক আছে। তাও মনে হচ্ছে এই বিরিয়ানি অনুযায়ী দামটা অনেক বেশি, ঠিক আছে। এর থেকেও আমাদের বিসি বিরিয়ানি অনেক ভালো একশো তিরিশ টাকা অনুযায়ী, তাই তো? এবার সব থেকে কথা হাইজিনের ব্যাপারটায় আসি, মানে এতটাই মোস্ট আনহাইজেনিক বিরিয়ানি, বিরিয়ানির মধ্যে মানে ব্লাড জমে আছে, পালক।
পুরো মাথাটাই গরম হয়ে গেছে বিরিয়ানিটা খেয়ে, পুরো পালক লেগে আছে, চিকেনের মধ্যে ব্লাড জমে আছে। কি মানে সেল বেড়ে গেছে বলে কি হয়েছে তোমাদের? সেল সেকেন্ড লাগবে না সেল কমে যেতে, ঠিক আছে? হাইজিন মেনটেন করো, না থানায় গিয়ে কেস করে দেবো।
ব্যাপারটা হচ্ছে কি যে ও যেটা বলছিল হাইজিন মেনটেন করার কথা, অবশ্যই হাইজিন মেনটেন করা উচিত। এত যখন পরিমাণে সেল দেওয়া জিনিসটা এদিকে একটু ধ্যান দেওয়া উচিত। আর হ্যাবক কিছু টেস্ট নেই অ্যাভারেজ খেতে, এর থেকেও I think অনেক অনেক ভালো ভালো বিরিয়ানি টেস্ট করেছি, এর থেকে অনেক ভালো ভালো বিরিয়ানি এক্সপিরিয়েন্স আছে। এর থেকে অনেক স্ট্রিটের বিরিয়ানি সেটার সঙ্গে কম্পেয়ার করবো না, because সেটা লেভেল এটা লেভেল আলাদা। এটা শুধু লেভেলেই চলছে, মানে শুধু ওয়াইপেই চলছে, উইদাউট সেরকম কোনো ব্যাপার নেই যে হেভি টেস্ট হেভি এই হেভি ওই, সেরকম কোনো ব্যাপার নেই।
নাম হয়ে গেছে উজ্জ্বলদার বিরিয়ানি, নাম হয়ে গেছে উজ্জ্বলদার বিরিয়ানি। উজ্জ্বলদা তুমি মতন বিরিয়ানি,
শুধু সত্যি সত্যি শুধু নামই হয়েছে, এছাড়া হ্যাবক কিচ্ছু কোনো ব্যাপারই নেই। মানে এক্সপিরিয়েন্স খুব ফালতু, আর লাস্টেরটা তো খুবই খুবই ফালতু ছিল।
কি আর করা যাবে, পুরো মুডটাই গরম করে দিল। তো চলো এবার বেরোনো যাক, বাড়ির দিকে যাওয়া যাক, অনেকটাই রাত হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, মানে এখানে আসার কথা ছিল সাড়ে দশটার সময়, তো আমাদের সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া মাল ফেলা কমপ্লিট। তো এটাই হচ্ছে ভালো বিষয়। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর সব থেকে বড় বিষয়, এখানে খুব ঠান্ডা, মানে ভালো ঠান্ডা এখানে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাপ্পা কিছু বলবে?
তো বাপ্পা কাকা উজ্জ্বলদার বিরিয়ানি খেয়ে বোবা হয়ে গেছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে রাইট এগারোটা। তো আমাদের বাড়ি যেতে যেতে প্রায় একটা বেজে যাবে যদি জ্যাম না থাকে। যদি জ্যাম থাকলে ব্যাপারটা আলাদা। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা বেশি লম্বা করব না, আর বাড়িতে যেতে ওই তো বললাম একটা দেড়টা বেজে যাবে। তো আবার দেখাচ্ছে কোনো নেক্সট একটা মজাদার ব্লগে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।